হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি কুষ্টিয়া ভেড়ামারার একটা সুন্দর জায়গায়, যার নাম মনি পার্ক। এখানে আছে সবুজে ঘেরা পরিবেশ, পরিবার নিয়ে ঘোরার অসাধারণ একটি জায়গা, আর কিছু স্নিগ্ধ মুহূর্ত কাটানোর এক দারুণ স্পট। এই পার্কটি একদম পদ্মা নদীর ধারে অবস্থিত হয়। পদ্মা নদীর সুন্দর একটা ভিউ দেখা যায় এই পার্ক থেকে। চলুন ঘুরে দেখি এই ছোট্ট পার্কটা আর কি কি আছে একদিনের ভ্রমণের জন্য।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আসছি কুষ্টিয়া ভেড়ামারার একটি চমৎকার জায়গায়, মনি পার্ক। এটা পদ্মা নদীর কুল ঘেঁষে এই পার্কটা। তো পার্কের পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা ভিতরে যাব, তো দেখা যাক মনি পার্ক আমাদের আজকে কি কি দেখায়। তো চলুন যাই।
কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা শহর থেকে মনি পার্কের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। আপনি অটোবাইক, রিক্সা, ভ্যান যেভাবে যান না কেন দশ থেকে পনেরো মিনিটে পৌঁছে যাবেন মনি পার্কে। আর মনি পার্কের ঠিক প্রবেশদ্বারের সামনেই গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে, তো গাড়ি পার্কিং নিয়ে কোনো চিন্তার কিছু নাই। পার্কের প্রবেশ মূল্য মাত্র চল্লিশ টাকা পার পার্সন। পার্কের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে সাজানো গোছানো একটা পরিবেশ চোখে পড়বে, আর চোখে পড়বে সবুজ প্রকৃতি।
তো মনি পার্কের ভেতরে আমি প্রবেশ করছি, আর প্রবেশ করার সঙ্গে সঙ্গে খুব সুন্দর পদ্মা নদী থেকে উঠে আসতেছে বাতাস, আর এই সুন্দর মনোরম বাতাসটা মানে মনটা খুবই চাঙ্গা করে তুললো। এই যে ঠিক সামনে পদ্মা নদী। মনি পার্কের আসল সৌন্দর্য হচ্ছে এই পদ্মা নদী। পদ্মা নদীর ঠিক কুল ঘেঁষে এই পার্কটার অবস্থান। আর শান্ত পরিবেশে যারা একটু ঘোরাঘুরি করতে পছন্দ করেন তারা চলে আসতে পারেন এই মনি পার্কে। আসলে মনি পার্কটা খুব বেশি বড় না, কিন্তু কিছুক্ষণ বা এক দুই ঘন্টা ঘোরার জন্য যারা আসতে চান, আসলে আসলে সুন্দর রিফ্রেশমেন্ট নিয়ে হচ্ছে বাসায় ঘুরে যেতে পারবেন। তো খুবই সুন্দর মনোরম পরিবেশে পার্কটা গড়ে উঠছে। আর এর মূল আকর্ষণই কিন্তু পদ্মা নদী। একদম পদ্মা নদীর সাথে আছি। আর এই সময়টাতে একটু নদীর পানি বেশি, সো এই কারণে নদীর পানিটা একদম পার্কের কুল ঘেঁষে চলে আসছে। সো অ্যামেজিং একটা ভিউ। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে পেছনে যে ভিউটা, এখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লিটা, এটা দেখা যায়, হার্ডিঞ্জ ব্রিজ দেখা যায়। সো সবকিছু পদ্মা নদী, তো এই সবকিছু কম্বিনেশনে মানে অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। সো এই ভিউ দেখতে কুষ্টিয়া বা ভেড়ামারা আশপাশের লোকজন বেশ প্রচুর পরিমাণে আসে এখানে ঘুরতে। তো চাইলে আপনারাও আসতে পারেন।
পদ্মা থেকে উঠে আসা বাতাস পার্কের পরিবেশ যে কতটা মনোরম করে তুলেছে তা হয়তো বা গাছপালা নড়ানড় দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন। আসলে এই মনোরম পরিবেশটা এতটাই সুন্দর যে এখানে না আসলে আসলে মুখ দিয়ে বলে কোনো কিছু দিয়ে বোঝানো সম্ভব না। পার্কটি তৈরি করা পদ্মাকে কেন্দ্র করে, তাই পদ্মার জলে পা ভেজানোর একটা সুব্যবস্থা রেখেছে পার্ক কর্তৃপক্ষ। নদীতে পানি বেশি থাকলে অবশ্যই পদ্মার জলে পা ভেজাতে পারবেন আপনি এই ঘাট দিয়ে নেমে। সিঁড়িটা চলে গেছে পদ্মার জল ছুঁয়ে।
একটু ভাবুন, আমি ঠিক কত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি, একদম পদ্মার পাশে। এই যে পানি, পানির বড় বড় ঢেউ আসছে, এসে পড়তেছে এই সিঁড়ির উপরে। আর পেছনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ, সো সবকিছু মিলে অসাধারণ। এখানে কিছু মুহূর্ত সময় কাটিয়ে নেওয়া যেতেই পারে।
পার্কের ভেতরে ঢুকে পেয়ে যাবেন ছোট দোকান ও রেস্টুরেন্ট, যেখানে পেয়ে যাবেন আইসক্রিম থেকে শুরু করে চটপটি, ফুচকা, ভেলপুরি সবই। আর দুপুরে লাঞ্চ করার জন্য পেয়ে যাবেন এখানে বিভিন্ন আইটেমের চাইনিজ খাবার। আর সব থেকে ভালো লেগেছে এখানে বসে খাবার জায়গাটা, মানে এত সুন্দর বাতাস হচ্ছিল না, মানে এই জায়গায় বসে খাওয়ার মজাটা আসলে অন্যরকম।
আমি এখন যে সাইডটা দিয়ে হাঁটতেছি, আমার ঠিক বা পাশে বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এই জায়গাটা একটু ছোট কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো। এখানে বাচ্চারা আসলে অনেক প্লেগ্রাউন্ডে অনেক ধরনের রাইডস পাবে আর খেলা করারও সুযোগ পাবে। এই সাইড দিয়ে অনেক গলা দোলনা আছে, তো দোলনায় বসে দোল খাইতে খাইতে পদ্মা নদী দেখতে পাবেন। তো ফিলিংসটা আসলে অসাধারণ। এই যে এভাবে দোলনাতে বসবেন অ্যান্ড দোল খাইতে খাইতে সামনে পদ্মা নদীর ভিউ। তো সুন্দর বাতাস হচ্ছে অ্যান্ড দোল খাচ্ছি, সামনে পদ্মা, অসাধারণ একটি পরিবেশ। তো আমরা তিনজন বসে বসে দোল খাচ্ছি। আমরা আসলে মোট চারজন আসছি, তো একজন দোলনার উপর শুয়ে পড়ছে। তো আমি, আশরাফুল, রনি তিনজন দোল খাচ্ছি বসে বসে। আশরাফুল, কেমন লাগতেছে আসলে জায়গাটা? না, আসলে অনেক সুন্দর। হ্যাঁ।
আপনারা এখানে পরিবার নিয়ে ঘোরার পাশাপাশি এখানে পিকনিক করারও জায়গা পাবেন। আমার পেছনে দেখেন একটা সুন্দর করে ঘর করা আছে, এখানে আপনারা পিকনিক স্পটের কাজগুলো করতে পারবেন, রান্নাবান্না করে খাইতে পারবেন। তো সুন্দর ব্যবস্থা আছে, তো চাইলে পিকনিকের জন্য এখানে আসতে পারেন। এই পার্কটা হয়তো কোনো লাক্সারিয়াস কোনো পার্ক না, তবে এখানে আছে সবুজ শান্ত পরিবেশ আর পরিবার নিয়ে সময় কাটানোর সুন্দর একটি জায়গা। তো আপনারা যারা পরিবার নিয়ে সময় কাটাতে চান, পরিবেশটা সুন্দর, সবুজ প্রকৃতি আর পদ্মা নদীর পানি অ্যান্ড সুন্দর বাতাস, সবকিছুর কম্বিনেশনে এক অসাধারণ জায়গা। তো ফ্রেন্ডস, ভিডিও এখান থেকে শেষ করছি। তো আপনারা ঘুরে যেতে পারেন এই মনি পার্কে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর নেক্সট কোথায় যাব কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।